আর এমনি সময় যখন থাকি,
বৃহস্পতিবারে, এ বৃহস্পতিবারে ফোন করবো একদিন, দাঁড়া।
আর যখন একসাথে থাকে তখন লছায়।
হুম।
মামা, ওই যে ওই যে কালো কালার কি দিচ্ছে?
একবার তো বাইরে বেটা বাইরে বেটি খোঁজ হয়েছে।
ওটা ব্যাটারি বটিটা আনতে ভুলে গেলাম।
এ এটা কি মাছ? এটা কি লোটে মাছ নাকি?
ওমা, বটিটা দাও, বটিটা।
জেমা কিভাবে বটিটা একটু দাও, কোনো তাড়া নেই তো।
এটা কি লোটে মাছ গো?
না না, তারা কিসের?
তুমি কিভাবে খাবে এটা? না না, ঝোল খাবে না ঝুড়ি খাবে?
হুম,
ঝোল খাবে না ঝুড়ি খাবে?
ঝোলি খাবো, ঝোলি দাও।
এই নে।
বাবা,
তো জেমাকে বল সেটা।
কলটা ছেড়ে নে শোনা।
বন্ধ করতো এটা রিম্পা, জলটা। দাঁড়া, জলটা জল দাঁড়া, জলটা ঢালা হোক, তারপর নাহলে আওয়াজ পায় না।
কামড়াই দে।
নটা বেজে গেছে না?
হ্যাঁ পড়বে পড়বে, নয়টা বাজে যাবে।
শোনা, জল পড়ছে, পাইপটা গামলা দিয়ে দে। জেমু জেমু
হ্যালো গাইস,
গুড গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বন্ধুরা। এই যে এখন আমি ব্রাশ করছি, আর আমার মাম্মা লোটে মাছ খাচ্ছে।
আজকে আমার স্কুল ছুটি।
আর আমার আজকে স্কুল ছুটি, আর দাদুভাই স্কুল গেছে। কি মজা! টাটা।
খেয়ে নি, খিদে পেয়েছিল।
কুচুকে দিয়ে দাও।
হ্যাঁ, দিয়ে দেবো।
গরম গরম আলু দিয়ে বাটার দিয়ে।
গরম এই মিটিয়ে কুড়মুড়ে হয়েছিল বেশ।
এখানে হচ্ছে লোটে মাছের ঝোল মাখা মাখা, আর কটা রাখা আছে, এটা ঝুড়ি করা হবে। অর্ধেক ঝুড়ি অর্ধেক ঝোল।
ও ইউ
ঝুড়ি
কেন
মা কই?
টেস্ট করাচ্ছে।
করে দেখো কি কি কথা
ও লোটে মাছ খাবে না, ছেড়ে
খাবি না তাহলে? স্যান্ডিকে রেখে দিয়ে আসবো। ধর শিকারি
দাঁড়াও দাঁড়াও,
ফু দিয়ে দিয়েছে তো।
বুঝেছি, ধরো তাহলে আর তোমাকে টেস্ট করাবো না কোনো। হ্যাঁ,
দেখো ঝোল টোল।
এইটা কি?
লোটে মাছ এদিকে।
আরে লোটে মাছটা ভেঙে দিয়েছে।
এইটা কি?
নুন হয়েছে না ঝাল হয়েছে?
হ্যাঁ, কি লাগবে বল? ঘোড়ার ডিম লাগবে।
নুন লাগবে?
খাইনি এখনো, জিভের গোড়া দিয়ে রেখে দিয়েছে।
দেখি।
বুঝলি?
হ্যাঁ খা, গরম না তো ফুদিয়ে দিয়েছে না। আমি আজকে দেবো না ওকে লোটে মাছ,
ঠিক আছে, আমি আমি আর তোমার জন্য কিছু রান্না করবো না তো, কিচ্ছু রান্না করবো না।
আজকে ডাল দেবো শুধু।
না।
তাহলে খাচ্ছ না কেন?
আমি বেগুন ভেঙেছি, ডাল আর বেগুন ভাজা দিয়ে দিয়েছি।
বেগুনও তো ফেভারিট। ঠিক আছে মা,
হুম,
আহ না না তাড়াতাড়ি করে না, পড়াশোনা চলছে।
এই যে দেখো আমি কি লিখছি, দেখবে? এই দেখো,
ও বলেছে লোটে মাছের ঝোল খাবে, কিন্তু জেমা তো ঝুড়ি করেছে মা।
আমি ঝুড়ি খাইবো না।
তুমি তো ঝুড়ি খাও। চলো করে না করে না করো না,
এই দেখো বন্ধুদেরকে একটু দেখাই। বাবা রে বাবা,
দেখতে পাচ্ছে, দেখতে পেয়েছি, করো নাও
আমি এখনো করিনি, তারপরে কথা হবে পরে, তারপরে আমরা তোমাদের সাথে খেলা করবো।
তাড়াতাড়ি করো। সাড়ে দশটা বাজে, পড়াশোনা এখনো চলছে। ও পড়ে উঠলে তারপরে একসাথেই খাওয়াই খেয়ে নেবো, এখনো খাওয়া হয়নি। এই মাছটা হয়ে গেছে, নামাচ্ছি, একবার বাসন টাসন ধুয়ে তারপরেই খাবো।
বাবা, কাকি খাবে না? এক গ্লাস করেছো?
কেমন আছে পরীক্ষা?
আজকে শেষ?
কালকে আছে আবার। কালকে ওই শারীরিক শিক্ষা কর্মশিক্ষা
ও ও তো শেষ বলতে গেলে, পরীক্ষা দিয়ে আসলো। ও পুরো এত এক গ্লাস ভর্তি। দাদা খাবে নাকি?
খাবে কোনো দেখি মাকে জিজ্ঞেস করে।
কাকি খাবে না? অনেকটা হয়ে যাবে। অসময় এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, এই অসময় এখন চা খাবো, তাও লিকার চা। আর কি জানি কেন হুট করে দেখছি কিছু মানে এই একটু আগে থেকে দেখি মাথার এই সাইডগুলো কী ব্যথা করছে, ভালো লাগছে না। তো মিস্ত্রির জন্য চা করেছিলো, তো মাকে বলছে আছে এক্সট্রা, তাহলে একটুখানি খাও, মাথাটা কি ধরে যাচ্ছে। মা বললো কি না, তো বলতে তো আমারও ইচ্ছা করছে খেতে, খাবি? ঠিক আছে, তারপর আমি দুধ চা না লিকার চা, কারণ লিকার চাটা খেলে ঠিক আছে, দুধ চা খেলে আরও আমার অসুবিধা অম্বল হয়ে যাবে। তো ওই জন্য
আরে না দেখো
কি
অবশ্যই দেখ তো মিষ্টি হয়েছে নাকি।
দাদাকে একটু তো আমার এত অনেক ভর্তি হয়ে গেছে, ওই জন্য এখন চা খাবো।
হ্যাঁ চা খাবা
ভাবো তাহলে এখান থেকে কমাও।
দে রূপা, ওখানে একটু কমা, আমি এখানে দিচ্ছি একটু।
হুম, অনেকটা বেশি হয়ে গেছে, দাদা চলে এসেছে, ওই জন্য বললাম দাদাকে দেওয়া এতটা খাওয়া যাবে না, শুধু মাথাটা ছাড়ানোর জন্য। অনেকটা হয়ে গেছে, বদ্যির কতটা নিয়েছে, দিয়ে দিয়ে খাওয়া হয়ে যাবে।
পরীক্ষা একদম বাজে হয়েছে।
হ্যাঁ তোমাকে বলেছে
হুম,
হুম,
হাজিরা কথা বলে এনে
তাড়াতাড়ি বেরিয়ে গেছে। ওদিকে বলছি
তাড়াতাড়ি বেরিয়ে গেল লোকটা।
ওরকমই। হ্যাঁ হ্যাঁ, আজকে বেরোলো দোষ না বেরোলো দোষ, ধর নে।
পাঁচটা পনেরোতে রেখে দিয়েছিলাম যেতে পড়তে পাঠাবো ছটার মধ্যে, তো রেখে দিয়েছি। দিয়ে আমি ওদিকে দুধ গরম বসাতে গেছি, উনি এখানে মুখ টুক ধুয়ে দিয়েছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে। এখন ওই ওড়নাটা নিয়ে কদিন ধরে খেলা শুরু করে দিয়েছে, ওড়না নিয়ে ওই শাড়ি মতন পরে এখন ওই ঢং করছে। আর ওদিকে কার্টুন চালিয়ে দিয়েছি, কার্টুন দেখছে। ওকে যে কী যেন বলে জামাটা পরাবো, দুধটা গরম বসিয়েছি, দুধটা ঠান্ডা করতে দিয়ে তারপর ওকে রেডি করবো। নিজেও রেডি হয়নি, আমিও রেডি হবো। আর ওইদিকে বড়দিরা তো আজকে তো মেজদিকে ছেড়ে দেবে, গেছে এই চারটে দিয়ে গেছে। এবার ওখানে এসব ফর্মালিটি কমপ্লিট হবে, তারপরে ছাড়বে। তো ওখানে গেছে। আমি মনার দুধটা জাল দিয়ে তারপরে সোনার দুধটা বসাবো ওখানে। ওকে দুধটা গরম দিয়ে মনাকে পড়তে দিতে যাবো, নাহলে বড়দিদি এখন আস্তে আস্তে দেরি আছে, কখন আসবে। এই যাবো। এতক্ষণ রেডি হতে পারিনি, কারণ ওই যে মিস্ত্রিরা গেল, ঘর দোর মুছলাম, বসে গেলাম, তাই জন্য। চলো ওটা রেডি সেডি হয়ে ওকে পড়তে দিয়ে আসি, সোনাইকে দুধটা দিই। আর দেখি বড়দিরা কতক্ষণে আসে। এখন তো পৌনে ছটা বাজে, আস্তে আস্তে তো সাড়ে সাতটা বাজবে। চল পরে আবার কথা হচ্ছে।
রিঙ্কু আছে।
ওয়ার্ডের ওখান থেকে ফোন করে বলছে যে ছুটি হয়ে গেছে। ও তো বুঝতে পারছি না কি করবো আমি। একা বলে ছুটি হবে না, একা বলে ছুটি হবে, বিরক্তি লাগে না এগুলো?
ছুটি দিয়ে দিয়েছে?
এখন চলে এসছে, বলছে ছুটি হয়ে গেছে।
এ বাবা আবার যাইতে হইব।
এ বাবা,
যেতে হবে না?
কিন্তু হচ্ছে এই অ্যাপ্রুভাল এখন এখন ওখান থেকে
না না, উনি বলছে যখন ছুটি বলে দিয়েছে তাহলে নিয়ে যান আপনারা।
নিয়ে
এখন যাবো কি নিয়ে চলে আসবো?
স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে পরের সপ্তাহে গিয়ে নিয়ে
থাকে তো
পরে ভাবছে কি মৌ ওরা মৌ সুব্রত আসার কথা।
আসবো।
অ্যাম্বুলেন্সে আসবে তো?
যেতে হবে না।
হ্যাঁ,
না না তো অফিসে টোটো করে নিয়ে আসবো।
ও
কিন্তু বলতে পারবো ব্যাগটা থাকবে না, নিয়ে যাবো।
ব্যাগ নিয়ে কি করছে জানি না,
দাদা এসছে?
হ্যাঁ, অটো অটো করে তো আসলাম।
ও
কি তারা না এই মাত্র এই মাত্র আইব।
যা, আজকে তো মেয়েদিকে ছুটি দিয়ে দেবে বলে তো বড়দিরা গেছিলো, সেই চারটের সময় বেরিয়ে গেছিলো। ওখানে গিয়ে ওই যে স্বাস্থ্যসাথী কার্ডে যেহেতু পুরোটা অপারেশনটা হয়েছে, এবার ওটা অ্যাপ্রুভাল আস্তে আস্তে এই ছুটির দিনকেই অ্যাপ্রুভাল আসে, ওইটা আস্তে আস্তে অনেক টাইম নেবে। তো বসেছিলো বসেছিলো দিয়ে অ্যাপ্রুভাল আসছিলো না, সাড়ে ছটা অবধি বসেছিলো। বলেছিলো সাড়ে ছটা অবধি যদি না আসে তাহলে আপনারা চলে যাবেন, কালকে একবারে, কালকে আবার ড্রেসিং আছে, তো তাহলে কালকে ড্রেসিং করে একবারে নিয়ে যাবে, ডাক্তারের সাথে কথা বলেছিলো। কিন্তু যেই বড়দিরা এই বাড়িতে ঢুকলো তখনই ফোন এসছে ওখান থেকে যে অ্যাপ্রুভাল হয়ে গেছে, নিয়ে গেলে নিয়ে যেতেছেন। আর ওইদিকে মেজদিও হসপিটালে, তো হসপিটালে কি থাকতে ভালো লাগে? আমার মেজদি বলছে কি যে না তাহলে অ্যাপ্রুভাল হয়ে গেছে, তাহলে নিয়ে চ নিয়ে চ, ওই ফোন করেছে, ওই এখন আবার গেল আনতে। মানে জাস্ট ঢুকতে না ঢুকতেই ফোন করে এসছে, আবার দৌড়ে দৌড়ে আনতে গেছে। কী অবস্থা! প্রথমে বললো যে না তা হবে না আজকে, কালকে একবার নিয়ে যাবো। তো আবার সে গেল দৌড়ে দৌড়ে, ওই দাদার সাথে একবারে গেল, তো একবারে টোটো করে নিয়ে আসবে ওখানে।
এখন এই সাড়ে সাতটা বাজে, এই এখন গেল। কি অবস্থা এখন তো আস্তে আস্তে এক ঘন্টা, কেন যেতে তো বেশিক্ষণ লাগবে না টোটো করে, কিন্তু ধীরে সুস্থে যেতে আসবে আসার সময় ওই আস্তে আস্তে সাড়ে আটটা বাজে, এক ঘন্টা এই কতক্ষণ আসবে। আমি এবার মা চা করেছিল সবার জন্য, যে ওরা আসলে চা খাবো, ওই জন্য আর খাওয়া হয়নি। মা শুধু চা গরম করে খাচ্ছিলো, তো আস্তে আস্তে দেরি আছে, তো আমি একটুখানি খাই, একটুখানি গরম করে খাই চাটা, বদিরা আসুক তারপর ওদের গরম করে দেবো। টুং টুং।
আর দশ টাকা চুরমুর।
হুম, কুড়ি টাকা দিয়েছে তো?
হুম,
হ্যাঁ, দশ টাকা চুরমুর দাও।
তুমি ঝাল দেবো।
না চুরমুরে ঝাল দিও না, মানে না অল্প একদম না দেওয়ার মতন। ও পরে ঠোরে এই বাড়ি যাচ্ছি। ওইটা ক্যাম্পা তো বড়টা বললাম, ছোটটা নিয়ে আসতে। হ্যাঁ নাও, ধরো ধরো ধরো।
না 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 না, বারবার হচ্ছে।
কি নিতে এসছে? দিদুন বাড়ি যাবে বলে বায়না করছিল, বাবার সাথে ওর মাথায় দেখা হয়ে গেছিলো, তো যেতে চেয়েছিল, আমি বলছি না যেতে হবে না, তো ওই বায়না করে তো দুটো ফুচকা খাবে বললো। তো এখন ফুচকার দোকানে দাঁড়িয়েছি ফুচকা নেওয়ার জন্য। আর ওদিকে বাবার সাথে দেখা হচ্ছে, বাবা আবার কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়ে, ফুটি কিনতে এসেছিলো, ফুটি পায়নি তো কোল্ড ড্রিঙ্কস কিনে দিল। হ্যাঁ হ্যাঁ শুধু এমনি দিয়ে না, আরে প্লাস্টিক দিয়ে চুমুটা।
বল।
বদ্দি আসেনি
না, আমাদের চলে গেল ওখান থেকে, দেরি হয়েছে। সবাই পারে বল, ওই পেশেন্ট হয়ে কেউ সব সবাই পারে যে ডাক্তারের সাথে কথা বলতে সবকিছু।
কি?
আমার অসুবিধা সুবিধা আমি বলতে পারি, যেমন ওর পা ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে সেটা বলতে পারবো। তুমি পারা বলে সবাই পারবে যে আমার কি হয়েছে না হয়েছে বা কিছু?
সেটাই।
সবাই ওটা পারে না, বললে তো হলো না।
কি হয়েছে? হ্যাঁ নে নে নে, বস বস বস। ও এই মোনাকে নিয়ে আসলাম। কটা বাজে? নটা বাজে দশ মিনিট বাকি। আর বদ্দিরা তখন প্রথমে গেছিলো মেজদিকে যে ছেড়ে বলে, কিন্তু ওই স্বাস্থ্যসাথী কার্ডে অ্যাপ্রুভাল হয়নি, তার জন্য ছাড়েনি, ওই জন্য চলে এলো। এবার আসতে না আসতেই আবার ফোন এলো যে ছুটি হয়ে গেছে নিয়ে যাও, তো ওই জন্য আবার দৌড়ে দৌড়ে গেল। তো ওখানে গিয়ে দেখলো যে স্বাস্থ্যসাথী কার্ডে তো অ্যাপ্রুভাল আসেনি, এমনি একটা নার্স ছিল, সেই নার্স ওই মানে ডাক্তার লিখে দিয়েছে ছুটি হয়ে গেছে, তো সেই নার্স দেখেছে যে ছুটি হয়ে গেছে, সেই নার্স ফোন করে বলেছে যে ছুটি হয়ে গেছে পেশেন্ট, আপনারা আসেন। তো সেই হিসেবে বদ্দি গেছে, যে ছুটি হয়ে গেছে। এবার সেও জানে না যে স্বাস্থ্যসাথী কার্ড অ্যাপ্রুভাল হয়নি, হলে তারপরে ডাকবে। উনিও ওই নার্সটাও জানেনি, আর বদ্দিরাও মানে ভেবেছে হয়তো অ্যাপ্রুভাল হয়ে গেছে ওই জন্য ছুটি হয়ে গেছে, ওই জন্য দৌড়ে দৌড়ে গেলো। ওখানে গিয়ে জানতে পারলো যে না ছুটি হয়ে গেছে তো, কিন্তু অ্যাপ্রুভাল তো হয়নি, ওইটা আজকে হয়নি কালকে হবে, কালকে হয়, কালকে হলে তারপরে আজ দেবে, যতক্ষণ হয়েছে ততক্ষণ ছুটি। তো ওই জন্য বেকার সে গেল আসলো গেলো আসলো, কত মানে হয়রানি হয়ে গেল, কিন্তু অথচ ছুটি পেলো না মেজদি, শুধু শুধু। আর মেজদি বাড়িতে আসবে বলে স্বাভাবিক হসপিটালের মধ্যে ভালো লাগে না থাকতে, ওই জন্য বোর হয়ে যাচ্ছে ওখানে, ওই জন্য। এমনি ঠিক আছে, আজকে হাঁটাচলা করছে আস্তে আস্তে আস্তে, কালকেও করেছে টুকটাক, ওই জন্য কিন্তু হসপিটালের মধ্যে থাকতে ভালো লাগছে না, ওই জন্য বাড়ি আসার জন্য পাগল হয়ে যাচ্ছে। কিন্তু কী করবে, ওই স্বাস্থ্যসাথী কার্ডের অ্যাপ্রুভাল না হলে ওই জন্য ছাড়বে না। ডাক্তার ছুটি লিখে দিয়েছে, কিন্তু অ্যাপ্রুভাল না হলে তাহলে তার আমার খুলে দিই, ওই জন্য ছাড়বে না, তার জন্যই এখন বসে রয়েছে। তারপরে কালকে আবার একটা ড্রেসিংও আছে, একবারে কালকে ড্রেসিং করে তারপরে একবার আসবে, ওই জন্য আসতে পারলো না। তো ওই করতে করতে সন্ধ্যা থেকে সেই বিকাল চারটে থেকে গেছিলো, দিয়ে নামিয়ে আসলাম, তা দশ মিনিট আগে এসছে। এই হয়রানি হয়ে গেল সব, অথচ ছুটি পেলো না। তাই চল ওই ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হই, পরে কথা হচ্ছে। দেখো ফুচকা নিয়েছি, ফুচকার সাথে টক জল নিয়ে আসেনি। আমি ভাবলাম যে ফুচকা তো ও দিয়েছে, টক জলও দেবে। দুটো প্লাস্টিক আমি চুরমুর খাবো বলে আমার চুরমুর বদ্দের ফুচকা নিয়ে এসেছি। দিয়ে বাড়িতে এসে দেখি ফুচকা খেতে গিয়ে দেখি টক জলই নেই। আমি আর প্লাস্টিক দুটো হাত ধরে দিয়েছি, নিয়ে চলে এসেছি, আর দেখিনি যে প্লাস্টিক এই টক জল নেই। তারপরে মাকে আবার বললাম যে নিয়ে আসতে, মা আবার গেল নিয়ে আসতে, নিয়ে আসুক তারপরে খাবো এখানে। কিছু বলছিল?
এ পয়সা নিয়ে গেলে নিয়ে যেতে পারতাম।
কি এ ফেলে
একটা আলু দাও, আলু দিয়ে।
আর ওটা চুরমু ভাই,
নিক না এ
মুড়ি দিয়ে খাবে
এ মা আয় নিয়ে যা।
তোর
বাবা আসার পরে।
দিদুন বাড়ি যাবে বায়না করছিল,
হ্যাঁ
তাই জন্য দুটো ফুচকা খাওয়া,
ওর আলু আনিসনি?
ফুচকা খেয়ে ভোলো না।
এই এতক্ষণ ধরে এই সবজি কাটাকুটি করছিলাম। আগামীকাল যে মা কলমি শাকটা দিয়েছিল সেটা শুধু বেছে রেখেছিলাম, কেন কালকে সবজি ছিল ওই জন্য মানে আর মানে কাটলাম না, ওই জন্য আজকে এই এখন কাটলাম। ওইদিকে ওই মানে কলমি শাকের যে ছোটো ছোটো ডগাগুলো, সেইগুলো ডগাগুলো কেটেছি, ওইগুলো বেশ আলু বেগুন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে মা বলেছে চচ্চড়ি খাবে, তো ওই ছোটো ছোটো ডগা করেছি, ওইগুলো চচ্চড়ির জন্য। আর কিছু শাক ভাজা হবে তার জন্য শাক ভাজার জন্য আলাদা করে কেটেছি। আর একটু ওই রাত্রিবেলা আলুর পকোড়া হবে তার জন্য ছোটো ছোটো করে আলু কেটেছি। এই কালকের সবজি কাটা হয়ে গেল, আর তো মাছ আনলে মাছ হবে। আর এদিকে রাতের এখানে ভাত বসানো হয়ে গেছে।
টাকাটা ওই টাকাটা কিছুটা টাকা রয়েছে এখানে, ওইখানে ওই টাকা দিয়ে আর ওই তোর
কি গো?
অবশ্যই
কি? ও
তোমাদের
কি হয়েছে মা? এই পড়ে যাবে, পড়ে যাবে। রিমোটটা রাখো, রিমোটটা রাখো। অমিতই আসলো, আর এই যে কাজের ওখান থেকে নতুন নতুন ইউনিফর্ম দিচ্ছে কাজের।
इस गड्ढे को अंडरग्राउंड लोग
কি হয়েছে বলেছি না এই সামনে আসবে না, এবার রাখো, পড়ে যাবে।
इस गड्ढे को अंडरग्राउंड लोगों ने बनाया है।
এই জামাগুলো দিয়েছে এবারে,
यहाँ तो कुछ भी नहीं हो रहा।
কালারটা সুন্দর, কিন্তু হালকা কালার, হালকা কালার দিলে না খুব সমস্যা, তাড়াতাড়ি মানে ডিসকালার হয়ে যায়, মানে এত ঘাম হয়, এত ইয়ে হয়, আর এত ধোয়া পড়ে ডেলি, যার জন্য পুরো কালার একদম পুরো চেঞ্জ হয়ে যায়। এই কালারটা তাও ঠিক আছে, এই কালারটা যেন আরও বেশি তাড়াতাড়ি মনে হচ্ছে ময়লা হয়ে যাবে। একটা পিঙ্ক, একটা স্কাই, আর দুটো প্যান্ট, ব্লু কালার প্যান্ট, আর এটা নস্যি কালার প্যান্ট, দুটো প্যান্ট আর দুটো জামা, এই হচ্ছে ইউনিফর্ম। যাই হোক, ওর কোন জামাটা দিতে বল দেখি, কালকে কালকে থেকেই পরবে, জামা প্যান্টটা গুটিয়ে রাখি। এই কালকে থেকে পরবে তো জামা? কালকে থেকে না? ও কালকে থেকে না, ঠিক আছে।
निकाल दोगे तो तुम क्लब के मेंबर नहीं रहोगे।
ও কালকে থেকে না, যেদিনকে বলবে ওই জামাগুলো সেদিনকে পরবে। এখন এমনি আগের জামাগুলো দিয়ে দিই, দিয়ে ব্যাগটা গুছিয়ে দিও, তারপরে গিয়ে খাওয়াবো মনাকে। হ্যাঁ কি হয়েছে? ও বাবা, কাজের নতুন জামা।
আরে শাড়ি
হুম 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 ওই চলো, অনেক টাইম হয়ে গেছে। এই অমিত হাত পা ধুয়ে এসছে, চল মেয়েকে খাইয়ে দিই। কালকে আবার স্কুল আছে, আজকে তো ছুটি ছিল, কালকে শনিবার, কালকে স্কুল আছে। কালকে ছুটি থাকলে পরপর শনি রোববার ছুটি হয়ে যেত, তাই স্কুল আছে, যেতে হবে। হুম চলো, সাড়ে নটা বেজে গেছে, ওকে খাওয়াই, খাইয়ে দাইয়ে আমরা খাওয়া দাওয়া করি, আর ব্লগটা এখানেই শেষ করছি। তো ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, টাটা। মামু গুড নাইট করে দাও,
গুড নাইট, টাটা।
টাটা।